আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে। এ মাস পবিত্র রমাদানুল মুবারক মাস, সকলকে অন্তর থেকে রমাজানের মুবারকবাদ জানায়। দেখুন বেরাদার মুআজ্জাজ সামাইন, অনেক মানুষের এরকম প্রশ্ন হয়ে থাকে, প্রশ্ন করে থাকে কি মৌলানা সাহেব, মেয়ে ছেলেদের এই রমজান মাসে যদি মাসিক হয়, হায়েজ হয়, তারা কিভাবে রোজা রাখবে, কিভাবে নামাজ আদায় করবে, প্রশ্ন হয়ে থাকে। যদি আপনাদের প্রশ্ন এরকম অন্যান্য যদি মনে আসে তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব, আল্লাহ যদি বলা তৌফিক দান করে। তো ভালোভাবে শুনবেন। সর্বপ্রথমে বলি কি, মেয়ে ছেলেদের যদি মাসিক হয় এই রমাজানুল মুবারক মাসে, তো রোজা সুবহানাল্লাহ কি করবে, যে রোজা আপনার কাজা হয়ে যাবে, ওই কাজা পরে আদায় করে নিতে হবে, ওই কাজা রোজা পরে আদায় করতে হবে, যেহেতু রোজা মাফ নাই, রোজা মাফ নাই, পরে আদায় করতে হবে। জি। আর নামাজের যে বিষয়টা, নামাজ মাফ আছে, নামাজ মাসিক অবস্থাতে, হায়েজ অবস্থাতে মাফ আছে, আল্লাহ মাফ করে দেন। তবে একটা কথা বলবো কি, যখন নামাজের ওয়াক্ত হবে, সময় হবে, তখন কি করবেন আপনারা, মেয়ে ছেলেরা কি করবে, উজু বানাবে। উজু বানানোর পরে বলা হয়েছে মুসল্লার মধ্যে বসে যাবে আর কালিমাগুলো পাঠ করতে থাকবে, কালিমা পাঠ করতে থাকবে, তারপরে জিক্র আজকার অন্যান্য পাঠ করতে পারে। এগুলো যদি পাঠ করা যায়, কালিমা যদি পাঠ করা যায়, তো আল্লাহ রব্বুল আলামিন এরই বদাউলতে ইনশাআল্লাহ নেকি দান করবে। অতএব এগুলো করবেন, কেউ খামোকা নামাজ তো নাই ঠিক আছে, কিন্তু উজু করে এগুলো আপনারা তসবিহ তাহলিল কালিমা এগুলো অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আরও যদি কারো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যথেষ্টভাবেই যে প্রশ্ন আপনারা করবেন ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করা তৌফিক দান করে। আসসালামু।